তো ভিউয়ার্স, যারা হচ্ছে আপনারা back pain, upper pain, lower pain, এই পেইন জনিত প্রবলেমে ভুগতেছেন, অনেক এলোপ্যাথিক বা ব্যথানাশক পেইন কিলার খাচ্ছেন, কোনোভাবেই সমস্যার সমাধান হচ্ছে না, সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের কাছ থেকে হিজামাটা গ্রহণ করতে পারেন। আরেকটা বিষয়, ওনাকে এখানে যে রেফার করছে আরেকজন রোগী, তাই না?
হ্যাঁ, উনি অনেক ভালো আছে, সুস্থ আছে, পরিপূর্ণ সুস্থ।
উনি পরিপূর্ণ সুস্থ। উনি ওনার সন্তান আমাকে বলছে যে লাখ লাখ টাকা খরচ করে ফেলছে, কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এমনকি ডাক্তাররা ধরতেই পারতেছে না যে ওনার রোগ কি।
হুম। কি সমস্যা?
পক্ষান্তরে হচ্ছে আহ ওনাকে আমার এখানে আরেকজন ভাই আমার এখানে পাঠাইছেন, আমি হিজামা গ্রহণ করছি, একটা সেশন কমপ্লিট করার পরে উনি পরিপূর্ণ সুস্থ।
জি। হ্যাঁ, পরিপূর্ণ।
উনি কিন্তু আপনাকে রেফার করছে আমাদের এখানে।
জি।
তো আশা করি উনি যেহেতু সুস্থ, এরকম অনেক রোগী আমাদের কাছ থেকে এই হিজামা মাধ্যমে সুস্থ হচ্ছে। আপনাদেরও যদি এই ব্যাক পেইন থাকে, যে কোনো ধরনের পেইন থাকে, সেক্ষেত্রে আপনারাও সুস্থ হবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই হিজামাটা গ্রহণ করতে পারেন।